নমস্কার বন্ধুরা, সহজ পাঠশালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা উপস্থিত হয়েছি আরও একটি অডিও ক্লাস নিয়ে। আমরা মূলত West Bengal SLST geography interview বিষয়ক বিভিন্ন টপিক আলোচনা করছি এবং সম্ভাব্য প্রশ্ন যেগুলি ইন্টারভিউয়াররা আমাদের ইন্টারভিউ প্যানেলে করতে পারেন এবং তার সম্ভাব্য উত্তরগুলি আমরা কিভাবে দিতে পারি তার একটা বিস্তারিত আলোচনা আমরা করছি রেগুলার বেসিসে। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি মূলত রিজনাল জিওগ্রাফি অফ ইন্ডিয়া, এখান থেকে কোন কোন প্রশ্ন ইন্টারভিউতে করতে পারে এবং তার সম্ভব করতে পারেন ইন্টারভিউয়াররা এবং তার সম্ভাব্য উত্তর আমরা কিভাবে রিপ্রেজেন্ট করতে পারি সে বিষয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথম প্রশ্ন যদি আমাদের এভাবে করা হয়ে থাকে যে ভারতের যে ভূপ্রকৃতির বৈচিত্র্য এটি দেশের কৃষিকে কিভাবে প্রভাবিত করে, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে ভূপ্রকৃতি, ভূমির ঢাল এবং উচ্চতা সরাসরি মাটির প্রকৃতি, জলবায়ু এবং সেচের প্রাপ্যতা নিয়ন্ত্রণ করে, যা কৃষির ধরন নির্ধারণ করে। যেমন সিন্ধু গঙ্গা সমভূমি যে সমভূমি, তার যে সমতল, সেখানকার ভূপ্রকৃতি, উর্বর পলিমাটি এবং পর্যাপ্ত সেচের সুযোগ থাকায় এটি ধান ও গমের মতো খাদ্যশস্য উৎপাদনে আদর্শ। এর বিপরীতে পশ্চিমঘাট পর্বতমালার যে অসম ঢাল এবং উচ্চতা, সেখানে চা, কফি, মশলার মতো বিভিন্ন প্ল্যান্টেশন কৃষি বা বাগান ভিত্তিক কৃষির জন্য কিন্তু উপযুক্ত। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে ভারতের যে নদীগুলি তার মধ্যে পূর্ব বাহিনী এবং পশ্চিম বাহিনী, এই নদীগুলির পার্থক্য কিভাবে জলবায়ু এবং অর্থনীতিতে প্রভাব বিস্তার করে, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে পূর্ব বাহিনী বিভিন্ন নদী যেমন গঙ্গা, গোদাবরী, কৃষ্ণা, এগুলি বঙ্গোপসাগরে পতিত হয় এবং তাদের গতিপথে একটা বৃহৎ বদ্বীপ বা ডেল্টা এবং উর্বর সমভূমি তৈরি হয়। অন্যদিকে পশ্চিম বাহিনী নদী যেমন নর্মদা, তাপ্তি, এগুলি রিফট ভ্যালি বা গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে মোহনা বা এস্চুয়ারি তৈরি করে। যেমন পূর্ব বাহিনী গঙ্গা নদীর বদ্বীপ অঞ্চলে মূলত কৃষিভিত্তিক এটি। অন্যদিকে পশ্চিম বাহিনী যেমন নর্মদা নদীর বা তাপি নদীর মোহনা, এগুলি কিন্তু মাছ চাষ এবং জাহাজ চলাচল বা নেভিগেশনের জন্য গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে মৌসুমি বায়ু ভারতের জলবায়ুর একটি প্রধান নিয়ন্ত্রক, আপনি কিভাবে একটি সহজ উদাহরণের মাধ্যমে এর অনিয়মিত প্রকৃতি বা ইরেগুলারিটিকে ব্যাখ্যা করবেন? আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে মৌসুমি বায়ুর অনিয়মিত প্রকৃতি বা ইরেগুলারিটি বলতে বোঝায় যে বর্ষার আগমন, প্রস্থান এবং এর যে ইন্টেন্সিটি বা তীব্রতা তার অনিশ্চয়তাকে বোঝায়, যা এল নিনো বা লা নিনা দ্বারা প্রভাবিত হয়। যেমন কোনো বছর যদি জুনের প্রথম সপ্তাহে কেরালায় বর্ষা আসার কথা থাকে, কিন্তু এলনিনোর প্রভাবে তা জুনের শেষ সপ্তাহে আসে, তবে সেই বিলম্বের কারণে কিন্তু দক্ষিণের রাজ্যগুলিতে ধানের চারা রোপণ পিছিয়ে যায়। এটাকে আমরা এইভাবে আমরা মৌসুমি বায়ুর অনিয়মিত প্রকৃতি বা ইরেগুলারিটিকে ব্যাখ্যা করতে পারি। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে ভারতের মৃত্তিকার যে আঞ্চলিক বিভাজন, এটা কৃষিজ ফসলের ক্ষেত্রে কতটা গুরুত্ব বহন করে, মানে আঞ্চলিক বিভাজনের প্রয়োজনীয়তা কী, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি। ভারতের প্রধান মৃত্তিকা অঞ্চল যেমন পলি মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, লোহিত বা ল্যাটেরাইট মৃত্তিকা, এদের প্রত্যেকেরই কিন্তু নিজস্ব খনিজ উপাদান, জলধারণ ক্ষমতা এবং উর্বরতার ভিত্তিতে নির্দিষ্ট ফসল চাষের জন্য কিন্তু এগুলি পৃথক পৃথকভাবে উপযুক্ত। যেমন কৃষ্ণ মৃত্তিকার জলধারণ ক্ষমতা সর্বাধিক হয়, এটি মহারাষ্ট্র এবং গুজরাটে কার্পাস চাষের জন্য সবচেয়ে ভালো। আবার এর বিপরীতে পলি মাটি বা অ্যালুভিয়াল সয়েল, এটি কিন্তু ফসলের যে পুষ্টির এখানে প্রচুর নিউট্রিশন রয়েছে, এর জন্য ধান এবং গমের জন্য কিন্তু উপযুক্ত। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে বিভিন্ন বনজ সম্পদ বা ফরেস্ট রিসোর্সেস, এদের সংরক্ষণের জন্য বনভূমির শ্রেণীবিভাগ করা কি দরকার বা ক্লাসিফিকেশন কিভাবে সাহায্য করে, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে বনভূমিকে বিভিন্নভাবে ক্লাসিফাই করা হয়ে থাকে, যেমন রিজার্ভড বা সংরক্ষিত বনভূমি, প্রোটেক্টেড বা সুরক্ষিত বনভূমি এবং আনক্লাসড, আরেকটা বিভিন্ন মানে অন্য বিভাজনকে এইভাবে রাখতে পারি। তাহলে রিজার্ভ, প্রোটেক্টেড এবং আনক্লাসড এই হিসাবে কিন্তু ভাগ করে সরকার, মানে ভাগ করে সরকার সংরক্ষণের বিভিন্ন স্তরে মানে স্তর প্রয়োগ করে। কিভাবে? যে সংরক্ষিত বন, এই বনগুলিতে কঠোর আইনি সুরক্ষা কিন্তু নিশ্চিত করা হয়। যেমন উত্তরাখণ্ডের জিম করবেট ন্যাশনাল পার্ক হলো একটি রিজার্ভড ফরেস্ট, যেখানে কাঠ কাটা বা চারণ মানে গ্রেজিং এটা কিন্তু সম্পূর্ণরূপে নিষিদ্ধ, যা বন্য প্রাণী এবং বাস্তুতন্ত্র সংরক্ষণে সরাসরি সাহায্য করে। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে, আচ্ছা ভারতের বিভিন্ন খনিজ সম্পদ বা মিনারেল রিসোর্সেস এবং শিল্প স্থাপনা, এই দুইয়ের মধ্যে কি ইন্টার রিলেশন বা কি আন্তঃসম্পর্ক আপনি দেখতে পান? আমি এইভাবে উত্তরটি দিতে পারি যে শিল্প স্থাপনের জন্য কাঁচামালের উৎস বা খনিজ সম্পদ কাছাকাছি থাকা আবশ্যক। এর ফলে খনি অঞ্চলের কাছাকাছি কিন্তু শিল্পের অ্যাগ্লোমারেশন বা কেন্দ্রীভবন ঘটে। যেমন ঝাড়খণ্ড, ওড়িশা এবং ছত্তিশগড়ের যে ছোটানাগপুর মালভূমি অঞ্চলে আকরিক লোহা, কয়লা এবং ম্যাঙ্গানিজের প্রাচুর্য থাকায় সেখানে জামশেদপুর, ভিলাই এবং রৌরকেল্লা এর মতো জায়গায় কিন্তু লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র গড়ে উঠেছে।
পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে ভারতের শক্তি সম্পদ বা পাওয়ার রিসোর্সের ক্ষেত্রে কনভেনশনাল বা প্রচলিত এবং অপ্রচলিত বা নন কনভেনশনাল এই দুই শক্তির মিশ্রণ কি জরুরি, আর যদি জরুরি হয় কেন? আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে বিভিন্ন প্রচলিত শক্তি যেমন কয়লা, পেট্রোলিয়াম এগুলি সহজে পাওয়া গেলেও পরিবেশ দূষণ ঘটায়। অন্যদিকে অপ্রচলিত শক্তি যেমন সৌরশক্তি, বায়ু শক্তি এগুলি পরিবেশ বান্ধব হলেও এরা কিন্তু ব্যয়বহুল এবং অনিয়মিত। তাই শক্তির চাহিদা পূরণের জন্য কিন্তু এই দুইয়ের মধ্যে ভারসাম্য প্রয়োজন। যেমন বিদ্যুৎ উৎপাদনে কয়লার উপর নির্ভরতা প্রায় 60% কমাতে হবে এবং পরিবেশ সুরক্ষার জন্য কি করা হয়েছে যে রাজস্থানের ভাদলা যে সোলার পার্কের মতো এই প্রকল্পগুলিতে সৌরশক্তির ব্যবহার বাড়ানো জরুরি। মানে দুটোর মধ্যে ব্যালেন্স করতে হবে, দুটোর সংমিশ্রণ অবশ্যই জরুরি। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে ইরিগেশন বা সেচ কিভাবে ভারতের কৃষির বৈষম্য দূর করতে সাহায্য করে, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে বর্ষার ইরেগুলারিটি বা অনিয়মিততার জন্য কি হচ্ছে, যে অঞ্চলে জলের অভাব সেখানে খাল, কূপ বা নলকূপের মাধ্যমে সেচ ব্যবস্থা গড়ে তুলে সেই অঞ্চলের কৃষিকে একটি স্থিতিশীল এবং বহুমুখী বা ডাইভার্সিফাইড করা যায়। যেমন রাজস্থানের যে শুষ্ক থর মরুভূমি অঞ্চলের কিছু অংশে ইন্দিরা গান্ধী ক্যানেল এর মাধ্যমে সেচ প্রদান করে এখন এখানে কিন্তু গম এবং তুলোর চাষ করা সম্ভব হচ্ছে, যা কিন্তু এই রিজনাল ডিসপ্যারিটি বা আঞ্চলিক বৈষম্য অনেকাংশে কমিয়েছে। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে ভারতের কৃষিক্ষেত্রে গ্রিন রেভলিউশন এর দীর্ঘমেয়াদী কি আঞ্চলিক প্রভাব তা বিশ্লেষণ করুন। আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে সবুজ বিপ্লব বা গ্রিন রেভলিউশন মূলত পাঞ্জাব, হরিয়ানা এবং পশ্চিম উত্তরপ্রদেশে সীমাবদ্ধ ছিল এবং ধান ও গমের মতো খাদ্যশস্যের উৎপাদন বাড়ালেও এটি কিন্তু আঞ্চলিক বৈষম্য, জলের সংকট এবং মাটির রাসায়নিক দূষণ বাড়িয়েছিল। যেমন পাঞ্জাবে সবুজ বিপ্লবের কারণে প্রতি বছর যে গ্রাউন্ড ওয়াটার মানে ভৌমজলের কিন্তু স্তর নিচে নেমে গেছে, মানে ভৌমজলের পতন ঘটেছে এবং রাসায়নিক সারের অত্যাধিক ব্যবহারের কারণে মাটির গুণমানও কিন্তু হ্রাস পেয়েছে। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে ভারতের যে শিল্পের অবস্থানের ক্ষেত্রে মার্কেট প্রক্সিমিটি বা বাজারের নৈকট্য এটি কিভাবে কাঁচামালের গুরুত্বকে ছাপিয়ে গেছে, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে দ্রুত পরিবর্তনশীল বিভিন্ন শিল্প যেমন সফটওয়্যার বা অটোমোবাইলস বা যেগুলির কাঁচামাল পরিবহন খরচ তুলনামূলক কম, যেমন তুলো বা কার্পাস ইত্যাদি, সেগুলির ক্ষেত্রে কিন্তু কাঁচামালের উৎসের কাছাকাছি চেয়ে বাজারের কাছাকাছি থাকা অনেক বেশি লাভজনক, কারণ এটি পরিবহন খরচ কমায় এবং চাহিদা দ্রুত মেটায়। যেমন গাড়ি শিল্পের প্রধান কেন্দ্র হলো গুরগাঁও, যেটাকে বলছে গুরুগ্রাম, এবং তথ্য প্রযুক্তি বা IT শিল্পকেন্দ্র বেঙ্গালুরুতে কাঁচামাল পাওয়া না, বেঙ্গালুরুতে কিন্তু এর কাঁচামাল পাওয়া না গেলেও বড় বাজার এখানে রয়েছে, মানে হাই ডিমান্ড রয়েছে, এরকম মার্কেট রয়েছে, দক্ষ শ্রমিক রয়েছে এবং দ্রুত পরিষেবার জন্য সেখানে এই শিল্পগুলি ব্যাপক মানে বিস্তার লাভ করেছে। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে ভারতের যে পপুলেশন ডেন্সিটি, এর পেছনে মানে এই যে পপুলেশন ডেন্সিটির ক্ষেত্রে বিভিন্ন রিজনাল ডিসপ্যারিটি বা আঞ্চলিক বৈষম্য দেখা যায়, এর পেছনে প্রাকৃতিক এবং অর্থনৈতিক কারণগুলি মূলত কী? আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে ভারতের পপুলেশন ডেন্সিটির যে রিজনাল ডিফারেন্স, এর বিভিন্ন প্রাকৃতিক কারণ রয়েছে, যেমন উর্বর মাটি, অনুকূল জলবায়ু, সমতল ভূমি এবং বিভিন্ন অর্থনৈতিক কারণও রয়েছে, যেমন শিল্প, চাকরি, নগরায়ন। এগুলি কিন্তু জনসংখ্যাকে কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে কেন্দ্রীভূত করে দেয়। যেমন পশ্চিমবঙ্গ বা বিহারের গঙ্গা সমভূমিতে অনুকূল জলবায়ু এবং কৃষির কারণে জনঘনত্ব খুব বেশি। এর বিপরীতে অরুণাচল প্রদেশ বা রাজস্থানের মরুভূমিতে কঠিন ভূপ্রকৃতি, প্রতিকূল জলবায়ু এবং অর্থনৈতিক সুযোগের অভাব থাকায় জনঘনত্ব অনেক কম। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে ভারতের ইন্টারনাল যে ট্রেড বা অভ্যন্তরীণ বাণিজ্যের বৃদ্ধিতে পরিবহন ব্যবস্থার ভূমিকা কতটা অপরিহার্য বলে আপনার মনে হয়? আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে দ্রুত এবং সাশ্রয়ী যে পরিবহন ব্যবস্থা, যেমন সড়ক, রেল বা জলপথ, এগুলি বিভিন্ন অঞ্চলের মধ্যে পণ্য চলাচল সহজ করে অভ্যন্তরীণ বাজারের আকার কিন্তু অনেক বাড়িয়ে দেয়। যেমন উত্তর ভারতে উৎপাদিত গম এবং দক্ষিণ ভারতে উৎপাদিত চা ও কফি ভারতীয় যে রেলওয়ে নেটওয়ার্কের মাধ্যমে খুব দ্রুত এবং কম খরচে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায়, যা এই ইন্টারনাল ট্রেড বা অভ্যন্তরীণ বাণিজ্যকে সচল রাখে। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে আঞ্চলিক বিভাজন যে ভারতকে করা হয়ে থাকে, রিজনাল ডিভিশনের ক্ষেত্রে প্রাকৃতিক এবং অর্থনৈতিক এই দুটি কারণের মধ্যে, এই কারণগুলির মধ্যে কোনটি বেশি প্রভাবশালী বলে আপনি মনে করেন? আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে রিজনাল যে ক্লাসিফিকেশন বা রিজনাল যে ডিভিশন, সেক্ষেত্রে বিভিন্ন প্রাকৃতিক কারণ যেমন জলবায়ু, ভূপ্রকৃতি, এগুলির সাথে সাথে বিভিন্ন অর্থনৈতিক কারণ যেমন শিল্পায়ন, নগরায়ন সেই অঞ্চলের চরিত্রকে কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তন করে দেয়। আমরা উদাহরণ হিসাবে এইভাবে বলতে পারি যে একসময় শুধুমাত্র কৃষি নির্ভর যে গঙ্গা সমভূমি একটি প্রাকৃতিক অঞ্চল ছিল, কিন্তু বর্তমানে কলকাতা, কানপুর এবং দিল্লির মতো অর্থনৈতিক কেন্দ্রগুলির বিকাশের কারণে এই অঞ্চলটি কিন্তু একটি অর্থনৈতিক এবং মানবীয় অঞ্চল হিসাবে অনেক বেশি প্রভাবশালী। পরবর্তী প্রশ্ন যদি করা হয়ে থাকে যে ভূগোলে আপনি অঞ্চল বা রিজিয়ন বলতে কি বোঝেন এবং এর পরিবর্তনশীলতা বা ডায়নামিজমকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি। অঞ্চল হলো এমন একটি ভৌগোলিক এলাকা যেখানে এক বা একাধিক বিভিন্ন হোমোজিনাস ক্যারেক্টারিস্টিক্স বা সমধর্মী বৈশিষ্ট্য দেখা যায়। এর প্রকৃতিও কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তনশীল, কারণ সেখানে মানবীয় বিভিন্ন হস্তক্ষেপ এবং অর্থনৈতিক বিকাশ এই অঞ্চলকে কিন্তু সময়ের সাথে সাথে পাল্টে দেয়। যেমন একসময় রাঢ় অঞ্চল বা ছোটনাগপুর মালভূমির যে একটি অংশ রাঢ় অঞ্চল শুধুমাত্র ভূপ্রকৃতির ভিত্তিতে পরিচিত ছিল। বর্তমানে শিল্পায়ন এবং নগরায়নের কারণে এটি কলকাতা মহানগর অঞ্চল বা শিল্পাঞ্চল হিসেবে কিন্তু একটি নতুন অর্থনৈতিক পরিচিতি লাভ করেছে। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে ভূগোলের যে স্কেল এর ধারণা কিভাবে এই রিজনাল ডিভিশনের ক্ষেত্রে অপরিহার্য, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি। স্কেল নির্ধারণ করে আমরা কোনো স্থানকে কতটা বিশদে বা কতটা বৃহৎ পরিসরে দেখব, এটি আমাদের বিশ্লেষণের গভীরতাকে নির্ধারণ করে। মানে আমরা কতটা গভীরে বিশ্লেষণ করব সেটা কিন্তু স্কেল নির্ধারণ করে দেয়। যেমন বৃহৎ স্কেল যেমন 1:25,000, আমরা এক্ষেত্রে একটি গ্রামের বা একটি কৃষি খামারের বিশদ চিত্র দেখতে পাই। অন্যদিকে ক্ষুদ্র স্কেল বা মানে স্মল স্কেল যেমন 1:10 লাখ যদি আমরা ধরি, তাহলে পুরো ভারতের জলবায়ু অঞ্চলগুলির একটি সাধারণ চিত্র পাই। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে, ভারতে যে ক্লাইমেট চেঞ্জ, এক্ষেত্রে বিভিন্ন আঞ্চলিক প্রভাব রয়েছে, এগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটি বলে আপনি মনে করেন? আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্রের জলস্তর বৃদ্ধি, এক্সট্রিম ওয়েদার ইভেন্টস বা চরম আবহাওয়ার ঘটনাগুলি বৃদ্ধি পাচ্ছে এবং বর্ষার ধরনে পরিবর্তন দেখা যায়, মানে ইরেগুলারিটি দেখা যায়। যেমন পশ্চিমবঙ্গের উপকূলবর্তী সুন্দরবন অঞ্চলে সমুদ্রের জলস্তর বৃদ্ধির কারণে জমিগুলি মানে নোনা জলে ডুবে যাচ্ছে, যার ফলে বিপুল সংখ্যক মানুষ বাস্তুচ্যুত হচ্ছে এবং কৃষি জমি ধ্বংস হচ্ছে। এটি জীবন জীবিকার ওপর সবচেয়ে গুরুতর প্রভাব ফেলছে। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে আরবানাইজেশন কিভাবে ভারতের গ্রামীণ আঞ্চলিক অর্থনীতিতে এর পজিটিভ দিক বা ইতিবাচক প্রভাব কিভাবে ফেলতে পারে, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে আরবানাইজেশন বা নগরায়ন কর্মসংস্থান সৃষ্টি করে, বাজারের প্রসার ঘটায় এবং গ্রামীণ এলাকা থেকে উৎপাদিত পণ্যের একটা মার্কেট তৈরি করে। এটি গ্রামীণ অর্থনীতিতে রেমিটেন্স পাঠায় বা অর্থ প্রবাহ বাড়ায়। যেমন পুনে, মুম্বাই বা বেঙ্গালুরুর মতো মহানগর অঞ্চলে কাজ করা শ্রমিকরা নিয়মিতভাবে তাদের গ্রামে অর্থ পাঠান, যা গ্রামীণ পরিবারগুলির জীবনযাত্রার মান উন্নয়ন করে এবং তাদের পারচেজিং পাওয়ার বা ক্রয় ক্ষমতা বাড়ায়। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে আইসিটি বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কিভাবে ভারতের আঞ্চলিক বৈষম্য কমাতে সাহায্য করেছে, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি। ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দূরবর্তী অঞ্চলগুলিতে শিক্ষার সুযোগ, স্বাস্থ্য পরিষেবা এবং বাজারের যে তথ্যের মানে বাজারের অ্যাক্সেস সহজ করে একটা যে নলেজ গ্যাপ ছিল শহর এবং গ্রামের মধ্যে এবং যে একটা কি বলবো ইকোনমিক ডিসপ্যারিটি বা অর্থনৈতিক বৈষম্য, সেটাও কিন্তু কমাতে অনেকাংশে সাহায্য করেছে। যেমন প্রত্যন্ত গ্রামে অনলাইন এডুকেশন প্ল্যাটফর্ম বা টেলিমেডিসিন পরিষেবা পৌঁছে দেওয়ায় সেই অঞ্চলের মানুষ শহুরের সুবিধাগুলি পাচ্ছে, যা আঞ্চলিক বৈষম্য কমাতে মানে সহায়ক হয়েছে। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে ভারতের যে সোনালী চতুর্ভুজ বা গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল এটি আঞ্চলিক বাণিজ্যে কী ধরনের পরিবর্তন এনেছে, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে সোনালী চতুর্ভুজ বা গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল এটি দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতাকে সংযোগকারী একটি হাইওয়ে। এক্ষেত্রে কি হচ্ছে, পণ্য পরিবহনের সময় এবং খরচ উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিয়েছে, যার ফলে চারটি মেট্রো শহরের মধ্যে অর্থনৈতিক সংযোগ এবং বাণিজ্য বৃদ্ধি পেয়েছে।
যেমন এই হাইওয়ের মাধ্যমে চেন্নাই থেকে দিল্লিতে পণ্য পরিবহনের সময় আগের চেয়ে প্রায় 30% কমে যাওয়ায় শিল্পগুলি দ্রুত মানে পণ্য বাজারে মানে পৌঁছে দিতে পারছে, বাজারে পৌঁছে দিতে পারছে, যা কিন্তু ব্যবসায়িক যে প্রতিযোগিতা, বিজনেস কম্পিটিশন, সেটাকে অনেকাংশে বাড়িয়ে দিয়েছে। আজকে আমাদের পরবর্তী এবং সর্বশেষ প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে একজন আদর্শ টিচারের মানে একজন আদর্শ শিক্ষকের দৃষ্টিকোণ থেকে এই রিজনাল জিওগ্রাফি বা আঞ্চলিক ভূগোলের জ্ঞান কিভাবে পাঠদানের মানকে উন্নত করতে পারে, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে আঞ্চলিক ভূগোলের জ্ঞান শিক্ষককে কি করছে, পাঠ্যক্রমের বিষয়বস্তুর সাথে বাস্তব জীবনের একটা সংযোগ করতে সাহায্য করছে। ফলে পাঠদান প্রক্রিয়া কিন্তু অনেক বেশি প্রাসঙ্গিক এবং আকর্ষণীয় হয়ে ওঠে। যেমন জলবায়ু এই চ্যাপ্টারটি পড়ানোর সময় আমি কি করতে পারি, বৃষ্টিপাত এবং ফসল উৎপাদনের ধরন, যেগুলি স্টুডেন্ট বা শিক্ষার্থীরা তাদের বাড়িতেই দেখতে পাচ্ছে কী কী ফসল কোন কোন সময় হচ্ছে, বৃষ্টিপাতের ধরন কীরকম, বা শিল্প পড়ানোর সময় নিকটবর্তী যে স্থানীয় শিল্পকেন্দ্র যেটা তারা শুনছে দেখছে সেগুলির উদাহরণ যদি আমরা উল্লেখ করতে পারি তাহলে সেটি কিন্তু শিক্ষার্থীদের ধারণাকে অনেক বেশি শক্তিশালী করবে। বন্ধুরা, আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ক্ষেত্রে আমরা আরও অন্য টপিক নিয়ে আলোচনা করব। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।